নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বীথিকার ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। 12 তারিখ বুধবার ছিল জামাই ষষ্ঠী। সকাল থেকেই ছিল চরম ব্যস্ততা, কারণ এই বাড়ির একমাত্র জামাই একটু পরেই চলে আসবে। বাবা গত হওয়ার পর এই প্রথম জামাই ষষ্ঠী, তবে এটা ছিল 11তম জামাই ষষ্ঠী। কিন্তু কয়েক বছর কিছু কারণবশত হয়ে ওঠেনি, তাই বাড়ির সবাই খুবই খুশি ছিল। আজ মেনুতে কি ছিল সেগুলো দেখতে থাকুন। জামাই ষষ্ঠীতে কেন পালন করা হয় বা জামাই ষষ্ঠীর পেছনে কি গল্প আছে সেটা আপনাদের আজকে আমি বলবো। পুরাণ যুগ থেকেই নাকি এই প্রথার প্রচলন। ব্রহ্মা বিষ্ণু ছাড়া আরও যে দেবদেবী বা আরও যে দেবতা বা উপদেবতারা আছেন, তেমনি মা ষষ্ঠী ছিলেন একজন উপদেবতা। ষষ্ঠী দেবী সাধারণত আমরা সন্তান ধারণের জন্য বা সন্তানদের মঙ্গল কামনার জন্য পূজা করে থাকি। কয়েকশো বছর আগে এমন প্রথা ছিল যে যিনি কন্যাকে বিয়ের সময় সম্প্রদান করবেন, তিনি কন্যা যতদিন না সন্তান সম্ভব হয় ততদিন কন্যা শ্বশুরবাড়ি বা কন্যার মুখ দর্শন করবেন না। কিন্তু নিজের সন্তানদের দেখতে তো মা বাবা চাইতই। সেই সময় মুনি ঋষিরা বিধান দেন যে জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে মেয়ের জামাইকে আমন্ত্রণ করে তাদের মঙ্গল কামনা করে ষষ্ঠী পূজা করা, তাতে কন্যা অবশ্যই সন্তান সম্ভবা হবেন। এই প্রথা অনুযায়ী মা বাবারা নিমন্ত্রণ করে আসেন কন্যা শ্বশুরবাড়িতে। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে কন্যা ও জামাই জোড়ে আসেন ও ষষ্ঠী পূজা করে তাদের হাতে হলুদ সুতো বা মালা ঘুষি দিয়ে আশীর্বাদ করেন। কিন্তু এখন আর অনেক পরিবর্তন হয়েছে, তবে সে থেকেই জামাই ষষ্ঠীর প্রচলন শুরু হয়। তবে 2024-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে অনেক জেলাতে এই প্রচলন থাকলেও কিছু কিছু জেলাতে এখনও এই সব প্রচলনে এত কিছু নিয়ম পালন করা হয় না, অনেক নিয়ম মানাও হয় না, বা জামাই ষষ্ঠীতে কেন করা হয় সেটাই হয়তো অনেকেই জানে না। আগে মেয়ে জামাইকে একসাথে বসিয়ে আশীর্বাদ করা হলেও, প্রথা থাকলেও এখন মেয়েদের সরিয়ে জামাইদের আপ্যায়নে শ্বশুর শাশুড়িরা মানে বেশি ব্যস্ত হয়ে ওঠেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জামাই ও শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ির একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। শুধু তাই নয়, একটা মেয়ে অবশ্যই সে চাইবে যে যখন তার শ্বশুর শাশুড়িকে সে যেভাবে যত্ন করে ভালোবাসে, তার মানে স্বামীও যেন তার মা বাবাকে অবশ্যই সেভাবেই ভালোবাসবেন, সেভাবেই যত্ন নেবেন। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে আর এই গল্পটা যদি মানে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মেনুতে কী ছিল সেটা অবশ্যই আপনাদের আমি একবার বলে দিচ্ছি। তো প্রথমেই জামাই চলে এসছে, প্রথমে এসেই ডাবের জল দেওয়া হয়েছে। তো একটু পরেই কিছু ফল, মিষ্টি আর কিছু নান, লুচি এরকম টাইপের দেওয়া হয়েছে। চিকেন কষা ছিল, চিকেন কষা দেওয়া হয়েছে। তো ভাতে ছিল বাসন্তী পোলাও, এমনি সাদা ভাত, আলু ভাজা, স্যালাড ছিল, পনিরের তরকারি, পটলের দই পটল ছিল, আবার চিকেন একটা আলাদা একটা রেসিপি ছিল, মটন ছিল, পায়েস,
চাটনি আর গন্ধরাজ লেবু তো অবশ্যই ছিল। যাই হোক, ওই দিন দুপুরে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল, সবাই মিলে একসঙ্গে টেবিলে খেতে বসেছিলাম। ভাইও চলে এসেছিলো, খুবই আনন্দ হচ্ছিলো। আজ এত বছর পরে জামাইষষ্ঠী ছিল, বাড়ির সবাই ভীষণ ভীষণভাবে ভালো, মানে খুব খুশি ছিল। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।